আসসালামু আলাইকুম, welcome to Quick Kitchen Bangla. আজকে কুইক কিচেনে থাকছে একটা নতুন রেসিপি, এটা তিল নারিকেলের ঝাল পুলি। তো এই রেসিপিটা আমি আজকে করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, একটু ডিফারেন্ট হবে। তো সেজন্য আমি এখানে একটা বোল নিয়েছি, নিলাম দুই কাপ ময়দা। এটা আমি ময়দা নিয়েছি, চাইলে আটা দিয়েও করা যাবে। আর নিলাম পরিমাণ মতো লবণ, এখানে চার টেবিল চামচ আছে সয়াবিন তেল। এখন এই শুকনো উপকরণটা একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব পানি। আমি এটা নর্মাল পানি দিয়েই ডোটা করেছি, একদমই সহজ। যেভাবে পরোটা, লুচি, সিঙ্গারা, সমোসার ডো বানানো হয় সেভাবেই করতে হবে। তো আমি এই যে আবারও একটু পানি দিয়ে এটাকে একটা মসৃণ ডো করে নেব। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। যেহেতু ময়দা তাই এটা কিন্তু একটু ইয়ে হয়, আঠা আঠা হয়। তো এক ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেব। এখন ঢেকে রেখে দিলাম। তাহলে চলেন এখন ভেতরের পুরটা রেডি করি। যেহেতু তিল নারিকেলের পুলি এটা, সেজন্য তিল তো লাগবেই। তো আমি এখানে তিল নিয়েছি, এটা শুকনো প্যানে ভেজে নেব, মানে টেলে নেওয়া যেটাকে বলে। একটু হালকা রং হলে এবং সুন্দর একটা তেলের ভাজা তেলের স্মেল বের হবে, আর মুখে দিলে একটু ক্রিস্পি হবে, এরকম পর্যায়ে নামিয়ে নিলেই হবে। তাই তো আমার তেলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি রেখে দিব। আমি এর মধ্যে কিন্তু মুখে দিয়ে দেখেছি একটু ক্রিস্পি হয়েছে। তো এখন হচ্ছে পেঁয়াজ নিয়ে নিলাম, হাফ কাপ পেঁয়াজ কুচো করে দুই চা চামচ কাঁচামরিচের কাঁচামরিচ কুচি, আর হচ্ছে ধনিয়া পাতা কুচি তিন টেবিল চামচ, দেড় কাপ নারিকেল, কোরানো নারিকেল, আর সেই ভেজে রাখা তিলগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, চাইলে কিন্তু হাত দিয়েও মেশানো যাবে। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু লবণ, ঝাল, মরিচ এগুলো যেন সবখানে একই রকম হয়, সেজন্য ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই তো পুরটা কিন্তু রেডি। এখন দেখি আটার কি অবস্থা, ময়দার ডোটা। এই তো এখন এটাকে আমি ভাগ করে বেলে নেব। একদমই লুচি, পরোটা, মানে সিঙ্গারা, সমোসা এগুলা যেভাবে করে সেভাবেই আমি এই আটাটাকে চারটা ভাগ করে নেব।
ময়দা হওয়ার কারণে একটু এই যে কেমন আঠা আঠা ভাব হয়, এটা বেলাও কিন্তু ময়দাটা কিন্তু একটু রুটি বেলাও একটু কষ্ট। তো এই যে আমি এখন এটাকেও আবার ভাগ করে নিচ্ছি, কারণ রুটিটা পাতলা করব তাই আটার পরিমাণটা অল্প নিলাম। এখন একটু শুকনো ময়দা দিয়ে এটাকে পাতলা করে একটা রুটি বেলে নিব। এটা আসলে ওই যে সবাই পারেন, এরকমভাবে দেখানো কিছু নেই, পাতলা রুটি করে নিলেই হবে। তো স্ট্যান্ডের মধ্যে ক্যামেরাটা ছিল, তো ক্যামেরাটাও নড়তেছে। তো হয়ে গেছে আমার রুটিটা বেলা, এই যে একদম পাতলা হয়েছে। এরকমভাবে পাতলা করলে এটা ক্রিস্পি হবে বেশি ভাজার পর। তাই এখানে আমি একটা বয়ামের মুখা নিয়ে নিয়েছি, ছোট সাইজের ডাবর হানির যে বয়ামগুলো সেগুলোর ছোট বয়ামের মুখাটা নিয়ে নিয়েছি। তো এই যে এরকম করে ছোট ছোট করে লেচি হয়ে গেল। এটার ভিতরে আমি পুর দিয়ে নেব। তো পুরটাকে আবারও আমি একটু নেড়ে মিশিয়ে নিলাম। এখন এই যে যেহেতু এই এই লেচিগুলাও ছোট ছোট, তাই এইগুলাও কিন্তু ছোট হবে। তো এই যে এভাবে আমি ভিতরে পুর দিয়ে মুখটা ভালোভাবে সিল করে নিতে হবে, নয়তো ভাজার সময় কিন্তু পুর বের হয়ে যাবে। তো এই যে এরকম করে আমি আবার এভাবে মুড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা সবাই পারেন কম বেশি, এই যে খুবই সহজ। তো এরকম করে আমি কিন্তু সবগুলোকে করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। আচ্ছা, এই ছোট ছোট এগুলো কিন্তু আমি সব অফ ক্যামেরায় সবগুলো করে নিয়েছি। আমি আরেকটা রুটি বেলে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আমি এভাবে করব। এই যে চাইলে এইভাবেও করা যাবে, যার যেভাবে সুবিধা। শুধু পুরটা এখানে একটু ভিন্ন, সেটাই আর কি দেখার, আর তাছাড়া সব কিন্তু সেম।
তো এটা আমি আবার একটু কাঁটা চামচ দিয়ে আটকিয়ে নিলাম মুখটা। মুখটা ভালোভাবে না আটকালে কিন্তু ভাজতে গেলে পুর বের হয়ে তেল নষ্ট হয়ে যাবে। তো আমি আগে থেকেই প্যানে তেল দিয়েছি, কারণ তেলের পরিমাণ বেশি, গরম হতেও সময় লাগবে। তো গরম হয়ে গেছে, আমি এই যে বড় সাইজের যেগুলো সেগুলো আগে ভেজে নিচ্ছি। তো গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো কতগুলো বেশ ফুলেছে, আর এত বেশি ফুলেছিল আমি ভয় পেয়েছিলাম যে ফেটে যায় কিনা। ফেটে গেলে কিন্তু তেল একদমই নষ্ট হয়ে যেত। তো ফেট ফাটেনি, সুন্দরভাবে ভাজতে পেরেছিলাম। তো এই গোল্ডেন কালার হওয়ার পরে সবগুলোকে আমি এভাবে তুলে নিয়েছি। এখন সেমভাবে আবার ওই যে ছোটোগুলোকে ভেজে নেব। সবগুলোই সুন্দর গোল্ডেন কালার হওয়ার পর আমি তুলে নিয়েছি। অবশ্য ছোটোগুলো একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল। তো বিকেলে চায়ের সঙ্গে আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা করতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। তো এই তো হয়ে গেল আমার তিল নারিকেলের ঝাল পুলি। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেক ক্রিস্পি এবং এই যে ভিতরে এরকম, খেতেও অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আরও আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার চ্যানেলটা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।